জয় হিন্দ বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যারা টার্গেট করছো RPF CONSTABLE দু হাজার পঁচিশকে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকের টপিক থাকবে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, ভারতের জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য। এই টপিক থেকে কিন্তু আমি পঞ্চাশটি বাছাই করা কিন্তু কোশ্চেন তোমাদের সামনে কিন্তু আমি নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তো চলো বন্ধুরা, প্রথম প্রশ্ন দিকে যাওয়া যাক। বর্তমানে ভারতে মোট কয়টি জাতীয় উদ্যান রয়েছে? তাহলে আমাদের কিন্তু অ্যান্সারটি হবে তোমার একশো ছয়টি কিন্তু বর্তমানে জাতীয় উদ্যান রয়েছে। তো চলো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি হবে আসাম রাজ্যে কিন্তু তোমার কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত। তো চলো বন্ধুরা, নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর, পাপিকোন্ডা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের কিন্তু অ্যান্সার হবে এ অপশন, অন্ধ্রপ্রদেশ। তো চলো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন দেখো, চার নম্বর, মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তাহলে আমাদের কিন্তু অ্যান্সারটি হবে তোমার আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তো চলো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের কিন্তু অ্যান্সারটি তোমার হবে বিহার রাজ্যে কিন্তু এই বাল্মীকি জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট প্রশ্ন ছ নম্বর, সুলতানপুর জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের কিন্তু অ্যান্সারটি হবে তোমার ডি অপশন, হরিয়ানা। তো চলো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন সাত নম্বর, পিন ভ্যালি জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি হবে তোমার হিমাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো আট নম্বর, দাচিগ্রাম জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে তোমার বি অপশন, কাশ্মীর। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, বেতলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে তোমার ঝাড়খণ্ড। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? তাহলে আমাদের অ্যান্সার হবে এ অপশন, হেমিস জাতীয় উদ্যান। এই হেমিস জাতীয় উদ্যান কিন্তু তোমার লাদাখে অবস্থিত। নেক্সট দেখো বন্ধুরা, বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে তোমার মধ্যপ্রদেশ রাজ্যে কিন্তু তোমার অবস্থিত। নেক্সট দেখো বারো নম্বর, মুরলেন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের উত্তর হবে সি নাম্বার, মিজোরাম। নেক্সট দেখো সর্বাধিক জাতীয় উদ্যান রয়েছে কোন রাজ্যে? অর্থাৎ সবথেকে বেশি জাতীয় উদ্যান রয়েছে কোন রাজ্যে? তাহলে আমাদের অ্যান্সার হবে মধ্যপ্রদেশ রাজ্যে কিন্তু সবথেকে বেশি পরিমাণে জাতীয় উদ্যান রয়েছে, প্রায় তোমার এগারোটি কিন্তু রয়েছে বর্তমানে। নেক্সট দেখো, পেরিয়ার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে ডি অপশন, কেরল রাজ্যে কিন্তু পেরিয়ার জাতীয় উদ্যান রয়েছে। নেক্সট দেখো, বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি হবে কর্ণাটক। নেক্সট দেখো বন্ধুরা, সঞ্জয় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি হবে মধ্যপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট দেখো বন্ধুরা, সতেরো নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে কয়টি রামসার সাইট আছে? তাহলে আমাদের অ্যান্সারটি হবে তোমার এইটটি ফাইভ। নেক্সট দেখো বন্ধুরা, কত সালে জলাভূমি সংরক্ষণের জন্য রামসার সম্মেলন অনুষ্ঠিত হয়? তাহলে আমাদের অ্যান্সারটি তোমার হবে বি অপশন, উনিশশো একাত্তর সালে। উনিশ নম্বর প্রশ্ন, বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়? তাহলে আমাদের অ্যান্সারটি হবে দুইই ফেব্রুয়ারি। নেক্সট প্রশ্ন দেখো, মান্নার মেরিন বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি তোমার হবে তামিলনাড়ু রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট দেখো বন্ধুরা, একুশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জলাভূমি কোনটি? তাহলে আমাদের অ্যান্সারটি তোমার হবে সুন্দরবন। নেক্সট প্রশ্ন বাইশ নম্বর, গুরু ঘাসিদাস টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি তোমার হবে ছত্তিশগড় রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, দুধওয়া টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি তোমার হবে উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, চব্বিশ নম্বর প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর, রাজাজি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি তোমার হবে উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন ছাব্বিশ নম্বর, ডাম্পা টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি হবে সি নাম্বার মিজোরাম। নেক্সট প্রশ্ন বন্ধুরা দেখো সাতাশ নম্বর, সরিস্কা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে এ অপশন রাজস্থান। নেক্সট প্রশ্ন বন্ধুরা দেখো আঠাশ নম্বর প্রশ্ন, রাতাপানি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে সি অপশন মধ্যপ্রদেশ।
নেক্সট প্রশ্ন দেখো বন্ধুরা উনত্রিশ নম্বর, ভারতে প্রথম বন মহোৎসব কত সালে চালু হয়? ভারতে প্রথম বন মহোৎসব কত সালে চালু হয়? তাহলে আমাদের অ্যান্সার হবে উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন দেখো তিরিশ নম্বর প্রশ্ন, ভারতে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? তাহলে আমাদের অ্যান্সার হবে ডি অপশন আঠারোটি। নেক্সট প্রশ্ন একত্রিশ নম্বর, জলদাপাড়া জলদাপাড়া জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? তো আমাদের উত্তরটা হবে ডি অপশন ভারতীয় গন্ডার। নেক্সট প্রশ্ন দেখো বন্ধুরা বত্রিশ নম্বর, তুঙ্গভদ্রা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে কর্ণাটক। নেক্সট প্রশ্ন দেখো বন্ধুরা তেত্রিশ নম্বর, ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক বাঘ সংরক্ষণ কেন্দ্র রয়েছে? তাহলে আমাদের অ্যান্সার হবে মধ্যপ্রদেশ রাজ্যে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যে ভিতরকণিকা বন্যপ্রাণী জাতীয় উদ্যান অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে বি অপশন উড়িষ্যা। নেক্সট প্রশ্ন দেখো পঁয়ত্রিশ নম্বর, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি ছিল? তাহলে আমাদের অ্যান্সার হবে এ অপশন করবেট। মিনিমাম উনিশশো ছত্রিশ সালে কিন্তু তোমার এটি তৈরি হয়েছিল। এই করবেট জাতীয় উদ্যান কিন্তু তোমার উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট চলো বন্ধুরা, ভারতের কোন রাজ্যে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে সি অপশন কেরল। নেক্সট দেখো বন্ধুরা সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের বাঘ সংরক্ষণ প্রকল্প কবে চালু হয়? তাহলে আমাদের অ্যান্সার হবে এ অপশন উনিশশো তিয়াত্তর সালে। আটত্রিশ নম্বর, World Wide Fund for Nature W W F এর প্রতীক হিসেবে কোন প্রাণীর ছবি ব্যবহার করা হয়? তাহলে আমাদের অ্যান্সার হবে বি অপশন পান্ডা। নেক্সট দেখো, ইন্দ্রাবতী টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে এ অপশন ছত্তিশগড়। নেক্সট দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন হয়েছিল কত সালে? তাহলে আমাদের অ্যান্সার হবে এ অপশন উনিশশো বিরানব্বই সালে কিন্তু হয়েছিল। এই বসুন্ধরা সম্মেলন কিন্তু তোমার হয়েছিল উনিশশো বিরানব্বই সালের ব্রাজিলে কিন্তু হয়েছিল। একচল্লিশ নম্বর, আচানকমার জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হবে ডি অপশন ছত্তিশগড়। নেক্সট প্রশ্ন দেখো বিয়াল্লিশ নম্বর, সেলিম আলী পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তাহলে আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে বি অপশন গোয়া রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের মানে অ্যান্সার হয়ে যাবে এ অপশন সিকিম।
নেক্সট প্রশ্ন চুয়াল্লিশ নম্বর, চান্দিলি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের কিন্তু অ্যান্সার হবে ডি অপশন মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন দেখো পঁয়তাল্লিশ নম্বর, নকরেক জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের কিন্তু অ্যান্সার হবে তোমার এ অপশন মেঘালয়। নেক্সট দেখো বন্ধুরা ছেচল্লিশ নম্বর, কোন রাজ্যে মুধুমালাই জাতীয় উদ্যান অবস্থিত? তাহলে আমাদের কিন্তু অ্যান্সার কিন্তু হবে তোমার সি অপশন তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, কোথায় রানী ঝাঁসি সামুদ্রিক জাতীয় উদ্যান অবস্থিত? তাহলে আমাদের কিন্তু অ্যান্সার হবে ডি অপশন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট প্রশ্ন আটচল্লিশ নম্বর, গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমাদের উত্তর হবে এ অপশন গুজরাট। নেক্সট প্রশ্ন দেখো, কোন রাজ্যে রাজীব গান্ধী জাতীয় উদ্যান রয়েছে? তাহলে আমাদের কিন্তু অ্যান্সার হবে সি অপশন অন্ধ্রপ্রদেশ। নেক্সট দেখো প্রশ্ন পঞ্চাশ নম্বর, অর্থাৎ লাস্ট প্রশ্ন দেখো, কোন রাজ্যে কেইবুল লামজাও জাতীয় উদ্যান অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সারটি তোমার হবে মণিপুর রাজ্যে কিন্তু এই কেইবুল লামজাও জাতীয় উদ্যান অবস্থিত। তো এই ছিল কিন্তু বন্ধুরা আমাদের আরপিএফ কনস্টেবলের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক জাতীয় উদ্যান থেকে। তো পঞ্চাশটি ছিল প্রশ্ন। তো তোমাদের কেমন লাগলো? আশা করছি সবাই ভালো লেগেছে। তো প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তো চলো বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম, সবাই ভালো থাকবে।